নমস্কার, আমি astrologer baishali sarkar. 2024 মানেই হচ্ছে একটা নতুন বছর, নতুন আশা, নতুন আকাঙ্ক্ষা। আর 2023-এরও যাদের বিয়ে হলো না, অর্থাৎ আপনার আত্মীয় স্বজনের হয়ে গেল, পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটার হয়ে গেল, কিন্তু আপনার হলো না, তাদেরকে বলবো মন একদম ছোট করবেন না, কষ্ট রাখবেন না। 2024-এ কাদের বিয়ে হতে চলেছে, কোন কোন রাশির এবং কি বাধা, আপনার হাতের কি রেখার কানেকশন বা বাস্তুর কি কানেকশন বা আপনার গ্রহগত জায়গা horoscope কি বলছে, সেটা যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করা যায় তাহলে কিন্তু বিয়ের বাধা দূর হয়। 2023-এ বহু ছেলেমেয়ের কিন্তু চার হাত এক করতে পেরেছি। আর যারা বিয়ের সমস্যায় রয়েছেন, আমার এই অনুষ্ঠানটা শুরু থেকে শেষ অবধি একদম মন দিয়ে শুনুন, দেখবেন আপনার সমস্যার সমাধান এতো অনেকটা মিটে যাবে। প্রথমেই বলবো যে আমাদের বিয়ের স্থান আমরা যখন দেখি তখন কয়েকটা হাউসকে ভীষণভাবে পর্যবেক্ষণ করতে হয়। প্রথম কথাই হচ্ছে দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের পরিবারকে নির্দেশ করে, অর্থাৎ বিয়ে হলে কিন্তু পরিবার যুক্ত হয়, অর্থাৎ আপনার যে হাজবেন্ড হবে বা আপনার যে ওয়াইফ হবে আপনার সে পরিবার হয়ে যাবে। বিয়ে যে দেয় যে ঘরটা, সেই ঘরটা হচ্ছে সপ্তম ভাব। সপ্তম ভাবের কি অবস্থান রয়েছে, সপ্তম পতি আপনার জন্ম ছকে কোন জায়গায় রয়েছে, একাধিক পাপগ্রহ বেষ্টিত বা সপ্তম পতি কি ষষ্ঠ স্থানে যুক্ত রয়েছে, অর্থাৎ বিবাহ স্থানের দ্বাদশে বিয়ে হলেও দেখবেন ডিভোর্স হয়ে যাবে বা বিয়ে কোনোভাবেই হতে চাইবে না। কাজেই এই জায়গা থেকে দেখতে হয় একাদশ ঘর, অর্থাৎ যেভাবেই বিয়েটা হোক না কেন বিয়েটা যেন টেকে বা দাম্পত্য জীবনটা যাতে সুখের হয়, তার জন্য 11th হাউসকে আমাদের ভীষণভাবে পর্যবেক্ষণ করতে হয়। এবং বিবাহ কারক গ্রহ আমরা যাকে ধরি সে হচ্ছে শুক্র। শুক্র যদি আপনার জন্মছকে পাপ পীড়িত হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, তাহলে কিন্তু বিয়ে হতে চায় না, বিয়েতে বিলম্ব। এবং শনি যদি কোনোভাবে সপ্তম ভাবের সাথে যুক্ত হয়, দ্বিতীয় ভাবের সাথে যুক্ত হয় এবং একাদশ ভাবের সাথে যুক্ত হয়, তাহলে বিয়েটা প্রবল বাধা, কিছুতেই হতে চায় না। 35, 40, 38 বয়স হয়ে যায় কিন্তু বিয়ের পিঁড়িতে আপনি কোনোভাবেই বসতে পারেন না। ভালো চাকরি করছেন, দেখতে ভালো, এডুকেশন আছে, কিন্তু বিয়ে কিছুতেই হচ্ছে না। যারা চাইছেন বিয়েটা যাতে তাড়াতাড়ি হয়, কি আছে আপনার হাত কি বলছে, প্রথমেই বলবো হাতটাকে দেখতে হবে। হাতের এই বুধের ক্ষেত্রের ওপরের স্থানে যদি লম্বা কোনো রেখা থাকে তাহলে জানবেন বিয়ের সময় কিন্তু আপনার চলে এসছে। আর সেই রেখাটা যদি কাটাকুটি চিহ্ন থাকে বা সেখানে একটা তিল বসে যায় তাহলে জানবেন বিবাহে প্রবল বাধা। আর বিবাহকারক গ্রহ আমি বলবো রাহুকেও, কারণ রাহু হচ্ছে আমাদের ঘটক, অর্থাৎ বিয়েটা কিভাবে হবে সেটা নির্দেশ করে দেয় কিন্তু রাহু। প্রেমজ সম্পর্কে আছে না কোনো আত্মীয়র দ্বারা পরিচিত হবে, না বন্ধুর দ্বারা পরিচিত হবে, বা সপ্তমভাবে যখনই গিয়ে রাহু বসবে আপনার বিয়েটা ত্বরান্বিত করে দেয়। কাজেই রাহু আপনার জন্মছকে বা হাতে কি অবস্থায় আছে, রাহু রেখায় কি, রাহু রেখা হচ্ছে এই জায়গাটা, রাহু রেখায় কি একাধিক কাটা চিহ্ন আছে এবং সেই জায়গাটা ব্ল্যাক স্পট রয়েছে বা তিল রয়েছে, তাহলেও জানবেন বিয়েতে প্রবল বাধা আছে আপনার। এবং যেটাকে আমরা বিয়ের ক্ষেত্রে প্রবল দেখে থাকি সেটা হচ্ছে ভৌমদোষ বা mangolik dosh. মঙ্গল কি অবস্থায় রয়েছে, লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ স্থানে মঙ্গল নেই তো, মঙ্গল সপ্তম পদে যুক্ত নেই তো, মঙ্গল রাহু যুক্ত নেই তো, মঙ্গল শনি যুক্ত নেই তো, তাহলেও কিন্তু আপনার বিয়েতে প্রবল বাধা হয়ে যায়। কাজেই এটা হচ্ছে আপনার হাত এবং horoscope. এবারে আসছি আপনি যেখানে বাস করেন, সেটা আপনার ভাড়া বাড়ি হতে পারে বা আপনি হয়তো কোনো চাকরি সূত্রে কোথাও পোস্টিং হয়ে রয়েছেন সেই বাড়ির বাস্তু হতে পারে। প্রথম কথাই বলবো, বিয়ে দিতে গেলে দুটো পরিবার বা প্রতিবেশীদের সাথে বা আরও আলোচনার মাধ্যম দিয়ে আমরা কিন্তু বিয়ের কানেকশন কিন্তু দেখে থাকি। আর এই কানেকশন দিয়ে থাকে কিন্তু ইস্ট সাইড, অর্থাৎ আপনার বাড়ির ইস্ট সাইড কি ব্লকেজ রয়েছে, যদি না দরজা থাকে, যদি না জানলা থাকে, আপনার কোনো কাজ শুরু হবে না। অর্থাৎ যে কোনো কাজের বাধাকে দূর করে এগিয়ে যাওয়ার যে জায়গা সেটা হচ্ছে ইস্ট জোন। ইস্ট জোন হচ্ছে মেলামেশার জায়গা, যোগাযোগ কানেকশনের জায়গা। সেই স্থানে যদি দেখেন দরজা নেই, জানলা নেই, পুরো ব্লকেজ রয়েছে, তাহলে কি করবেন, একটা বড় তামার কিন্তু একটা সূর্যের মূর্তি এনে সেখানে লাগিয়ে দিন এবং তার নিচে অবশ্যই কিন্তু লাল চন্দনের ফোঁটা 7টা কিন্তু দিয়ে রাখবেন। এটা যে কোনো পূর্ণিমা অথবা শুক্লপক্ষের রবিবার আপনি এটা করতে পারেন। এছাড়াও যদি বিয়ের যে কথাবার্তা হলো, কিন্তু যদি দেখেন যে কানেকশন বা হারমোনি যে জোনটা, সেটা হচ্ছে সাউথ ইস্ট কর্নার, শুক্রের স্থান, এই অগ্নি স্থানে যদি দেখেন সবুজ রং করা আছে, নীল রং করা আছে, তাহলে জানবেন, বা বেগুনি কালার করা আছে, তাহলে জানবেন আপনার কিন্তু বিয়েটা কাছে এসেও বিলম্বতা হয়ে যাচ্ছে। এই জোনটাকে হোয়াইট জোন করুন, রেড জোন করুন, ইয়েলো বা গোল্ডেন কালার করুন, তাতেও দেখবেন আপনার জীবনের প্রসপেরিটি বিশেষত বিয়ের ক্ষেত্রে কিন্তু ফ্রুটফুল হবে। সেখানে কিন্তু সুগন্ধি অয়েল বা সুগন্ধি পারফিউম কিন্তু রেগুলার স্প্রে করুন, জাসমিন, রজনীগন্ধা, এই ধরনের জিনিস, তাতেও কিন্তু আপনার বিয়ের কানেকশনটা কিন্তু অবশ্যই হবে। আর যাদের বিয়ে হচ্ছে না, মোবাইলে একটা কানেকশন দিয়ে থাকে, অর্থাৎ যোগাযোগ মাধ্যম হচ্ছে মোবাইল। মোবাইলে কিন্তু কখনোই কিন্তু নেগেটিভ কোনো পিকচার রাখবেন না, ড্রাগনের ছবি রাখবেন না, কোনো সিংহের ছবি রাখবেন না, এই ধরনের নেগেটিভ কোনো পিকচার কিন্তু রাখবেন না। আপনার ভালো ফ্যামিলি ছবি রাখতে পারেন পুরো পরিবারে, বা কারো বিয়ে হচ্ছে, মালাবদল হচ্ছে, এই ধরনের ছবি, যাদের বিয়ে হয়নি, কোনো ফিল্ম স্টারের বিয়ে হচ্ছে, বা অনেক সময় আমরা ছবি পাই আপনার দিদির বিয়ে হয়েছে, এরকম পিকচার যদি আপনি একটা রাখতে পারেন, সেটা কিন্তু আপনাকে একটা পজিটিভনেস দেবে। এবং রেগুলার কিন্তু আপনি প্রে করবেন সাউথ ইস্ট কর্নারে দাঁড়িয়ে যে আমার বিয়েটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে যে জোনটা আছে সেটা হচ্ছে north west corner. North west কর্নারকে আমরা বলে থাকি বায়ুস্থান, অর্থাৎ এখানে অবিবাহিত মেয়েরা যদি থাকে তাহলে কিন্তু তাদের বিয়েতে কিন্তু বাধা দূর হয়ে যায়। অর্থাৎ সাউথে মানে মাথা রেখে যদি নর্থ ওয়েস্ট কর্নারে আপনি শুতে পারেন এবং একটা গোল ওভাল শেপের আয়না শোয়ার ঠিক সামনে রাখবেন, যার প্রতিবিম্ব আপনার বেডে পড়বে, তাহলেও দেখবেন যে আপনার বিয়ে কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। যোগাযোগ, কানেকশন এবং বিয়ের যোগ। আর 2024-এ বহু ছেলেমেয়ের কিন্তু বিয়ের কানেকশন রয়েছে। প্রথমেই বলবো মেষ রাশি মেষ লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন এবং ধনু রাশি ধনু লগ্নের কিন্তু এবছর ভীষণভাবে বিয়ের যোগ কিন্তু রয়েছে। 2024-এ মে মাসের পর থেকে কিন্তু দেখা যাবে কন্যা রাশি কন্যা লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বিয়ের যোগ কিন্তু প্রবল থাকবে। এছাড়াও যদি আপনার জন্মছকে শঙ্খপাল kaal sorpodosh, অর্থাৎ সপ্তমে রাহু লগ্নে কেতু, বা যদি দেখেন পুনর্পদোষ হয়ে রয়েছে, শনি চন্দ্রের বীজযোগ আপনার সপ্তম ভাবে রয়েছে, তাহলেও বিবাহে বিলম্বতা, বা প্রবল ভৌমদোষ করে রয়েছে তাহলে কিন্তু বিবাহে বিলম্বতা। আর সামনে ভালো ভালো অমাবস্যা যোগ রয়েছে, প্রতিটা অমাবস্যায় আমি চলে যাই কিন্তু tarapith এ, মহাযজ্ঞ করি, বহু ছেলেমেয়ের সেখানে গিয়ে কিন্তু এই ধরনের নেগেটিভ দোষের গ্রহদোষ খণ্ডন করা হয় এবং যারা একবার আমার কাছে আসেন 100% সফলতা পান। আপনার কি বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা রয়েছে, তাহলে কিন্তু একবার নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে অবশ্যই যোগাযোগ করে নিন। এবং সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার সারাটা সপ্তাহ কেমন যাবে, রবিবারের স্পেশাল অনুষ্ঠান রাত্রি 9টায় দেখতে ভুলবেন না। আমি চলে যাচ্ছি কিন্তু আপনাদের জন্য দূর দূরান্তে, কোচবিহারে যাচ্ছি, শিলিগুড়িতে যাচ্ছি, আসানসোল যাচ্ছি, দুর্গাপুর যাচ্ছি, গৌহাটি যাচ্ছি, আগরতলা যাচ্ছি, হাওড়াতে যাচ্ছি এবং কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু যাচ্ছি। যারা চাইছেন জীবনের সমস্যাকে সমাধানে পরিণত করতে, তাদের জন্য baishali sarkar.
এবং the essence of astrology কে আপনারা খুব ভালোবাসেন, প্রচুর সাপোর্ট দেন, কিন্তু যেটা করতে ভুলে যাচ্ছেন সাবস্ক্রাইব করতে, সেই সাবস্ক্রাইবটা আজকেই করে ফেলুন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন, বেল আইকনটিকে প্রেস করে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। যাওয়ার আগে একটা টিপস দিয়ে যাচ্ছি, আপনার মায়ের যখনই দেখাশোনা হবে পুরনো শাড়ি এবং ব্লাউজ পরে আপনি বসুন, যেটা বিয়ের সময় ওনার কিন্তু পরেছিলেন, বা ওনার দুটো পুরনো যে চুড়ি আছে সেটা সোনার হতে পারে বা এমনি হতে পারে, যখন আপনার বিয়ের দেখাশোনা হবে পরে বসুন পূর্ব দিকে মুখ করে। অবশ্যই কিন্তু এই টিপসটি আপনাদের জীবনে ভীষণভাবে কাজে লাগবে, করে দেখুন, ফল অবশ্যই পাবেন। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।
নমস্কার, আমি শিউলি ব্যানার্জি বলছি, বোলপুর শান্তিনিকেতন থেকে আসছি। আমি দিদির কাছে 11ই অক্টোবর প্রথম গিয়েছিলাম আমার ছেলের জন্য। ছেলে পড়াশোনা একদম মন ছিল না, সব সময় মোবাইলে গেম খেলতো। দিদির remedy গুলো ফলো করে, দিদি যা যা বলেছিল সেগুলো পালন করে এখন আমার ছেলে অনেক ভালো পড়াশোনায় এবং রেজাল্ট খুব ভালো করেছে। আশা করি আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবে। আর দিদি যার হাত ধরেন তার সব দিক থেকেই উন্নতি হয়। আমি আমার জীবনে আরও অনেক দিক থেকেই উন্নতি পেয়েছি। আগামী দিনেও আমি দিদির সঙ্গ ছাড়তে চাই না, বা দিদিও আমাকে ছাড়বে না, আমি এটুকু বিশ্বাস রাখি। আপনাদের যার যা সমস্যা আছে একবার বৈশালীদির কাছে আসুন, নিজের মনের কথা বলুন ওনাকে, উনি সব বুঝতে পারবেন, উনি আপনাদের সকল সমস্যার সমাধান করবেন।